এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, এক
হাউস আপনার বাবার সম্পত্তি নয়, কালীঘাটের সম্পত্তি নয়, ওটা আমাদের ট্যাক্সের টাকার জায়গা। ওই জায়গাতেও সভা হবে। আমি রাজ্যের সহ সভাপতি বলে যাচ্ছি আপনাদের, তৈরি থাকুন, এই আবেগকে ঘনীভূত করুন, আরো স্পর্ধা জাগান। কলকাতা চলো, নতুন করে ডাক আমরা রাজ্য কমিটি আজকের পরেই আপনাদের কাছে জানিয়ে দেব। মলম লাগাচ্ছিলেন, তাই না? জ্বালা যন্ত্রণা মলম লাগাচ্ছিলেন। আমি সিক্স লেনে এসে যখন নেতাজি ইন্ডোর থেকে সবার, আমি প্রথম বক্তা ছিলাম, তারপরে এই ছোট ভাইজান বলে আপনাকে এক্ষুনি চলে যেতে হবে বিজয়গঞ্জ। আমি একটু আনন্দ পেলাম। কেন আনন্দ পেলাম? কারণ ছোটবেলায় যখন পড়াশোনা করতাম তখন থেকেই জানতাম Bengal thinks today, India thinks tomorrow. আর এই মুহূর্তে 21 সালে প্রমাণ করেছে Bhangar thinks today, Bengal thinks tomorrow. সেই ভাঙড়ে পা রাখছি, আগেও একবার দুবার রেখেছি। সুতরাং ভাইজান বলার সাথে সাথে আমি বললাম আপনি যাবেন না? বললো না না, ছেলেরা করছে। তা কারিমুলের বক্তব্য শুনছিলাম, এই তো চাই। আজ 21শে জানুয়ারি চতুর্থ বার্ষিকীতে আপনি মমতা ব্যানার্জি, আমি নিজে রাজ্য কমিটির সভাপতি, সহ সভাপতি, সিনিয়র লিডার হিসাবে দীর্ঘ এক মাস দেড় মাস ধরে প্রত্যন্ত উত্তর 24 পরগনার কানায় কানায় প্রতিটি বুথে বুথে ঘুরে ঘুরে মোটর সাইকেল নিয়ে, কারণ আমাদের চোরাই টাকা নেই, আমরা স্করপিও নিয়ে ঘুরি না, আমরা যে ধরনের নেতাই থাকি সাইকেল নিয়ে ঘুরে, আমরা এখন স্করপিও ঘুরি না, বরঞ্চ লক্ষাধিক টাকা চাকরি ছেড়ে দিয়ে এসে স্কুটি নিয়ে ঘুরে রাজনীতি করি। তফাৎটা এইখানে। আর ওরা চায়ের দোকানদার চলে গেল শঙ্করাঢ্য চা বেচত, এখন দেখতে পাচ্ছেন তো কি হচ্ছে। আর আমি আপনাদের এলাকার, এখানে তো আপনারা আমার থেকে ভালো জানেন, আমি কেন আপনাদের এলাকার নেতাদের কথা বলবো, আপনারা বেশি ভালো জানেন। তা আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ক্ষমতার রাজনীতি করতে আসেনি। নওশাদ সিদ্দিকী বারবার আমাদের চেয়ারম্যান, আমাদের মুখ, হয়তো আপনারা বলতে পারেন আমরা অভিজ্ঞ সিনিয়র লিডার, পার্টির মুখ নওশাদ সিদ্দিকী কেন? এটাই তো আজকে বড় প্রশ্ন। দীর্ঘ 40 বছর ধরে মানুষ খুঁজছিল এমন একটা মুখ, যে মুখটা পশ্চিমবঙ্গের মাটিতে আগামী দিনের নতুন ভবিষ্যৎ গড়ে তুলবে, নতুন প্রজন্মকে একটা পথ দেখাবে। সেই পথটা দেখাচ্ছেন আমাদের পার্টির চেয়ারম্যান 32 বছরের একটা যুবক নওশাদ সিদ্দিকী। এবং যে চোখের মণি আমাদের, আমাদের সকলের মণি, বুক পেতে তাকে আমরা রক্ষা করব। আমরা সিনিয়র লিডাররা তাকে তাত্ত্বিকভাবে।